প্রথম নাম্বার এই কারীম শোনার পরে যারা বাধা দিয়েছিল এই দুনিয়ায় আল্লাহর তাদেরকে ঘোষণা দিয়েছে তারা এ কাফে বাংলাদেশে আমরা এই চুয়ান্ন বছরে কিন্তু অনেক মুসলমান আচরণ দেখতে পেয়েছি যে আল্লাহ আমাদেরকে কণ্ঠ ছেড়ে দিয়েছেন কথা বলার জন্যে সাড়ে পনেরোটা বছর মনে হচ্ছিল যে আমাদের বুকের ওপর একটা পাথর চাপা দেওয়া আছে পাথরটা আল্লাহ নিজের কুদরতি ভাবে সরিয়ে দিয়েছেন যে আল্লাহ আমাদেরকে এখন এই যে কথা বলার মতো সুযোগ দিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ পৃথিবীতে মানুষ পেয়েছে সব কিছুর তুলনায় আল্লাহর কাছে কোরআনে কারিম শ্রেষ্ঠ সম্পদ আজকের এই ময়দানে সম্পর্ক শুধু কোরআনে কারিমের সাথে নয়তো আমরা এই হাজার লক্ষ মানুষেরা এ রাতের বেলা প্রচন্ড শীত অপেক্ষা করে আসতাম না শুধুমাত্র শেখ মহিউদ্দিন সাহেব ডাক দিলে আমরা আসতাম বিষয়টা এমন না এখানে সম্পর্ক এই সৌন্দর্যের সাথে এজন্য যারা স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছেন আমি তাদেরকে ওয়েলকাম জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি তাদের এই কষ্ট তাদের এই শ্রম আল্লাহ রব্বুল আল আমিন যেন জান্নাতে যাওয়ার পাতিহ বানিয়ে দেন বলে না আমি বারানিকারি মে রব্বুল আলামিন বলেন কুল বিফাদলিল্লাহি ও বিরহমতিহি ফাবিযালিকা ফালিয়া ফারাহু হুয়া খায়রুম মিম্মা ইজমাউন বলেন আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন নবী আপনি বলুন তামাম পৃথিবী ঝাঁপ পেয়ে পেয়ে আনন্দে আছে যা জ্ঞাইন করে যা অ্যাসিভ করে যা অর্জন করে আমি আল্লাহর কাছে কোরান একারী শ্রেষ্ঠ সম্পদ সুতরাং কোরআন যারা পেয়েছে তারা যেন আনন্দ করে আজকে খুলনা বিভাগের মানুষগুলো খুলনা বিভাগসহ বাংলার অন্যান্য বিভাগ থেকেও মানুষের আজকে এসেছে কারিম সত্যি যারা শোনার জন্য বোঝার জন্য এসেছি এটা পুরা এখন চলছে আমরা খুশি দুনিয়ার সব কিছুর বলেন প্রাণ প্রিয় শ্রোতা মন্ডলী করানের শ্রোতা যারা আমরা এখানে বসে আছি এর আগে যারা দুনিয়ায় কারিম শুনেছে কিয়ামত পর্যন্ত যারা শুনবে করানে কারিম এই শ্রোতাকে তিন ভাগে বিভক্ত করে দিয়েছে এখানে ওই তিন প্রকার মানুষ আসে কিয়ামত পর্যন্ত তারা থাকবে প্রথম নাম্বার এই কোরআনে কারিম শোনার পরে যারা বাধা দিয়েছিল এই দুনিয়ায় আল্লাহর করান তাদেরকে ঘোষণা দিয়েছে তারা কাফে এ বাংলাদেশে আমরা এই চুয়ান্ন বছরে নামধারী মুসলমান কিন্তু অনেক কাফের আচরণ দেখতে পেয়েছি স্যার হামিম শাসদার ছাব্বিশ নাম্বার আয়তে আল্লাহ তাদের পরিচয় দিয়েছেন ওয়াল্লা দিনাকা ফারু লাতাস মারো লেহা দালুকর ওয়ালগাউফি হিলাঙ আল্লাহ কম আল্লাহ পাক বলেন কাফেরেরা সিদ্ধান্ত নিয়েছিল সব চলতে দেওয়া যাবে এটা চলতে দেওয়া যাবে না কারণ তারা বুঝেছিল এটা বছর আগে নাছিল হাজার ভালো ভাবে টের বেছিল বুঝেছিল এ করানে কারিম মোহাম্মদ ও যেটা বসাতে চায় এটা যদি সত্যি জনগণ বসতে পারে আর মেনে নেয় আমি যে অবৈধ সিয়ারে বসে আছি এই সিআর থাকবে না যোগে যোগে যারা করান বাধা দিয়েছে তারা এই টাইটের পেয়েছে তারা খুব ভালোভাবে জানে করান যারা প্রচার করে সত্যি করানের এই কথাগুলো যদি সাধারণ মানুষেরা জনগণ বুঝে ফেলে আমরা যে শয়তানি করি আমরা যে অবৈধভাবে টিকে আসি এইটা থাকবে না এই জন্য বাস্তবতা হচ্ছে শুনলে বাধা দেবে এরা এক নম্বরে কাফের আমরা জানি কাফের মারা গেলে জানা হয় না হয় বলেন বলেন কাফের জন্য দোয়া করাও যায়স নেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা কানা লিন নাবী ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু ওয়ালি কুরবা মিম বাদি মা তাবায়না লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম সরাই তাও বা একশো তেরো নম্বর আল্লাহ জানিয়েছেন হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম সম্পর্কে যদি আয়াতটা নাসিল হওয়া তামাম দুনিয়ার মানুষকে উদ্দেশ্য করায় আয়াত দিয়ে হে নবী কোন নবীর জন্যে কোন ইমানদারের জন্যে এটা জায়েজ না শোভনীয় না উচিত না যে কোন মোশ্রেক মারা গেলে তার জন্য আল্লাহর কাছে সে ক্ষমা চাবে এসতে ভার করবে আল্লাপাত বলেন যদিও এটা নিজের নিকট আত্মীয় হয় মাতা বাজান আল্লাহম আন্নাহম আসহাবুল জাহিম যার প্রতি এটা প্রমাণ হয়ে গেছে যে লোকটা জাহান নামে যাবে যার কাজকর্ম যার ইমান আমল আকিদা দেখে টের পাওয়া যায় এইরকম মানুষের জন্য কোন ইমানদার না কোন বলেন জন্য একজন নবীকে যদি আল্লাহ কথা বলতে পারেন আমি আয়াতের ব্যাখ্যায় পড়েছি মোহাম্মদ রাসূলুল্লাহ উল্লাহ আলাইহি ওয়াসাল্লামের নিজের আপন চাচা আবুল তালিব এই লোকটা মারা जात ছিল বিশ্ব নবী নিজে তার কাছে গিয়ে বললেন ইয়া আম্মী আবি তালিব কুল লা ইলাহা ইল্লাল্লাহ হজ্জুল্লাকা ইনদাল্লাহিYawmal Qiyama বুখারী শরীফের হাদিস ডাক দেয়া বললেন হে চাচা

ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনি শুধু আল্লাহর একত্ববাদের শিকার স্বীকৃতি দেন আমার কানের কাছে এর সালাতের ঘোষণাটা দেওয়া লাগবে না শুধু আল্লাহর ঘোষণাটা আমার কানের কাছে শোনান কিয়ামতের দিন আমি আপনার জন্য আল্লাহর দরবারে হগড়া করে জান্নাতে নিয়ে যাব

আল্লাহ আল্লাপাক বলেন হে আপনি যাকে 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 পছন্দ করেন মনে করবেন আপনি হেদায়ত দেবেন না আপনি পারবেন না কারণ হেদায়ত আমি আল্লাহ আপনার হাতে দেয়নি হেদায়ত আমি আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছি আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে এটা দান করি আর আমি আপনার চাইতে ভালো জানি যে হেদায় পাবে কে জেলখানার ভেতরে তিনটা বছর আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ আমরা দুইজন এক জায়গায় ছিলাম সকালে এবং দুপুরের খাবার আমরা এক জায়গায় খেতাম মাঝে মাঝে আমারে বলতেন যে হামজা বাইরে যদি আল্লাহ নিয়ে যায় কোনোদিন ফেরের জানা যায় যাবো না পড়াবো না আমার বারবার জিজ্ঞাসা করেছি ভাই আপনি কাফের পান কোথায় বাংলাদেশে তো সেরকম কাফের আমরা দেখি না উনি আমাকে শুনিয়ে বলেছিলেন কাফের তো তারা যারা আল্লাহর বাধা দেয় সুতরাং এই দেশে যারা কোরআনে বাধা দেবে সে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক হামিম সাজদার ২৬ নম্বর আয়াতের দলিল অনুযায়ী লোকটা কাফের কাফের জানাজা পড়া কিন্তু হারাম আমার মনে হয় এখন দেশের অবস্থা যা আমরা যদি এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে কাফের জানাজা বন্ধ হয়ে যাবে আগামীতে কোরআনে কারিম বাধা দেওয়ার মতো সাহস অনেকেই করবে না কোরআনে কারিমের শ্রোতা এক নম্বরে পেলাম যারা কাফের সাড়ে পনেরো বছর থেকে শুরু করে বছর কিন্তু বাধা দিয়েছেন। এখন যদি ওই মানুষ থাকেন এই দেশে আপনি তাও বা করবেন আপনি সংশোধিত হয়ে যাবেন আর যেহেতু এখন সংস্কার চলছে আপনি নিজেকে সংস্কার করে নেবেন